বুঝি নাই কি
এই কাজ থেকে যে আমরা আল্লাহ মুক্তি করে।
এই কাজ থেকে মুক্তি চান?
হুম।
আচ্ছা, দোয়া করি অবশ্যই। আর এইদিকে তাকানোই যায় না, চতুর্দিকে যে অবস্থা। ভিউয়ার্স, আমি দেখে নিজেই অবাক যে আসলে এখানে মানুষ কাজ করতেছে। আমার তো এখানে দাঁড়াইতেই কষ্ট হইতেছে যে এখানে মানুষ যে কাজ করে, এটা তো আমার দেখায় মানে আমার অবাক লাগতেছে। আমার ভিডিও যতগুলি করছি আমার মনে হয় এর এরকম এর চেয়ে বেশি আমি খারাপ অবস্থানে ভিডিও আমি করি নাই বললেই চলে। আমি এর চেয়ে খারাপ অবস্থানে আর ভিডিও করি নাই। হাইরে দুনিয়ার মানুষ, মানুষ মানুষের জন্য শুনেছি, তবে এই মানুষ যে এত কষ্ট করতে পারে আমার জানা ছিল না। তো আমি আমার অবস্থান থেকে যতটুকু পারে আমি help করছি, আমার কিচ্ছু করার নেই, কারণ আমারও তো একটা সীমাবদ্ধতা রয়েছে, লিমিটেশন রয়েছে। তো এই যে এদেরকে আমি help করেছি, এটা কিন্তু আমি আমার অন্তর থেকে করছি, কারণ কোনো কোম্পানি আমাকে help ডোনেট করে না, বা আমার চ্যানেলটা এখনও কিন্তু বড় কোনো চ্যানেল না, আমারটা ছোট্ট একটা চ্যানেল। আমি এই অবস্থা থেকে আমি তাদেরকে যতটুকু পারছি আমার সাধ্যের মধ্যে আমি help করার চেষ্টা করেছি। তো ভিউয়ার্স, আপনাদের হাতেই সব কিছু। আপনারা যদি আমার চ্যানেলটাকে যারা দেখেন তারা যদি একটু সাবস্ক্রাইব করে দেন, তাইলে কিন্তু আমার চ্যানেলটা গ্রো করে ফেলে। তো আপনারা ভিডিওগুলি দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। আমি আমি তো আসলে দেশ ও জাতির জন্য করি, কারণ মানুষের জন্য কিন্তু শ্রম দেই, কষ্ট করি, এদের জন্য কিন্তু এই ভিডিওগুলি কিন্তু আমি এদের জন্যই করে থাকি। তো যারা ঘরে বসে থাকেন এসি রুমের মধ্যে, এসি রুমের মধ্যে থেকে যারা এই ভিডিওগুলি দেখতেছেন বা আমার ভিডিওটা যদি আপনার সামনে গিয়ে থাকে, তো আমি বলবো আপনারা প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকেন। কারণ আমি যে ভিডিওগুলি দিই এই ভিডিওগুলো কিন্তু বিভিন্ন একদম অজপাড়া গায়ে এবং এবং ডিপলি ভিতরের একদম গভীরের ভিডিওগুলি কিন্তু আমি দিয়ে থাকি আপনাদেরকে। তো যতটুকু পারি অতটুকুই আমি দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আপনি তো দেখি অনেক কষ্ট করতেছেন এখানে, এখানে ডাম্পিং এর মধ্যে। একটু কথা বলে আপনার সাথে, একটু কাছে আসেন। এই যে আপনি এই যে এখানে যে শ্রম দিতেছেন, এটা কতদিন যাবত এখানে কাজ করতেছেন?
তো পাঁচ ছ বছর ধরে।
পাঁচ ছয় বছর এখানে কাজ করতেছেন।
জি,
আপনার কি কষ্ট হয় না? আমার তো নিজেই এখানে দাঁড়াইতে কষ্ট হইতেছে আমার।
কষ্ট তো হইব, গরিব মানুষ কি করবেন, পেটের লাগিয়া।
হ্যাঁ, এই সারাদিনে কত টাকা পান আপনি?
এই তো তিনশো চারশো পাঁচশো,
সারাদিন তিন চারশো টাকা পান মাত্র, পাঁচশো টাকা পান।
ধরুন পাঁচশো টাকা এর হবে।
আল্লাহ, মানুষে কত রকম শ্রম দিয়ে রাখছে। হ্যাঁ, আমার তো এখানে দাঁড়াইতেই কষ্ট হইতেছে যে এখানে গন্ধ এবং এটার যে অবস্থা আছে, এগুলি কি?
জি।
এই যে এই যে ঢাকা রাখছে, এগুলি কি?
ওই তো এতে তো আমরা টুয়া টুয়া এটা ময়লা থেকে বোতলের ডিহা মুহা।
প্লাস্টিক কালেকশন করে আপনারা এখানে রাখতেছেন, প্লাস্টিক সংগ্রহ করে রাখতেছেন।
জি জি হ্যাঁ, প্লাস্টিক প্লাস্টিক মাল। জি।
কত বছর যাবত বললাম করতেছেন?
পাঁচ ছ বছর, ছয় বছর।
এই করোনার ভিতরেও করছেন এখানে।
জি।
ইয়া মাবুদ, আল্লাহ যে একজন আছে এটা স্বয়ং একটা মানে প্রমাণ যে আপনি কোনো রোগ শোক হয় নাই, কোনো কিছু হয় নাই।
লোক সুখ না তো আল্লাহ দিলে, এইটা আমরা গরিব মানুষের লোক শাক সুখ খেতে পারবেন বুঝি না বেতার বয়টা।
ও এই যে উনি কি হয় আপনার, ওই যে কাজ করতেছে মহিলা, আপনার ওয়াইফ?
জি আমার ও
আপনার ছেলে মেয়ে কয়জন?
ছয়জন।
ছয়জন ছেলে। দেশের বাড়ি কোন জায়গায়?
কৃষকের দৃষ্টি
কিশোরগঞ্জ থেকে এখানে। ওই এই কাজটা ছাড়া অন্য কোনো কাজ করতে পারেন না?
করন যা করলে তো আর কি আমরা করাম বুঝি না, এই তো এনে করতেছি।
আল্লাহ, এখানে তো এখন অবস্থা মোটামুটি অনেক ভালো, আগে তো আরো খারাপ অবস্থা ছিল।
জি।
ওই ঘরে কে থাকে
ওই তো লাইতে লাইতে দেন ডিউটি করে যারা, এরা পাড়াদার আছে।
এখানে? রাত্রে পাহারা আছে, এরা কি পাহারা দেয়?
ওই তো গাড়ি আনলোড করার লাগে, জানালা আছে খুলে
ও, এখানে কাজ করার জন্য লোক থাকে।
লোকটাকে।
তো এটা সীমানা কতটুকু পর্যন্ত?
ওই তো এদিকে পর্যন্ত, ওই তো কাবলাটা পর্যন্ত, কাবলার
যাক, আপনি এই ময়লার বাগানের ভিতরে কাজ করতেছেন আজকে ছয় সাত বছর যাবত। তা আপনার ছেলে মেয়েগুলো কিসে কিসে পড়ে?
ওই তো একজন হাফিজি মাদ্রাসা কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
জি।
আরেকজন
আরেকজন এনে আমার সাথে সাথে দুজনে, দুইজন আর না আছে আরেকজন ছোটো, হেরা ছোটো ছোটো,
এখানে থেকে, দুইজনেই? আর নাই? ছোট। আপনারা বলেন পাঁচজন ছেলে মেয়ে।
তিনজন মেয়ে, তিনজন মেয়ে তিনজন ছেলে।
আচ্ছা আচ্ছা, আর মেয়ে মেয়েগুলা
মেয়ে একজন বিয়ে সাজিয়ে দিয়েছে আর দুইজন ছোটো ছোটো।
দুইজন ছোট ছোট। তাই আপনি এগুলা নিয়ে এখন কোথায় যাবেন?
এই তো বাসার যেমন
এই মালামাল কোথায় দিবেন?
এই বাসা ধরে না আছে বিক্রি করি।
ওইখানেই আপনার বিক্রি করে দেন।
জি
সারাদিনে তিনশো চারশো টাকা পান, এই সংসার চলে।
জি। এই তো দুজন না পরে তাই দুজনে
এই যে এই যে এগুলোতে কাজ করেন, হাত পা কাটে না? গ্লাস টাস হাত পা কাটে না?
কাটে তো কত টাকা কাটে আইনি নিতা কত পাও সাও মানে কাটার।
হ্যাঁ, এ চাচি, এই কাজ করেন কেন? অন্য কাজ পারেন না করতে?
অন্য কাজ পাই না।
অন্য কাজ পারেন না? আপনি এত মানে পরিশ্রমের কাজ করতেছেন, এখানে তো দাঁড়ানোই কষ্ট হয়ে যেতেছে, গন্ধ প্রচুর।
জি আয় গন্ধ মানুষ।
এত এই এই ময়লার বাগানের ভিতরে আপনি আর কোনো কাজ পান নাই। ধরেন আপনাকে আমরা তো কিছু করতে পারি না, আপনি সামান্য একটু আপনি উপকার করলাম, ধরেন খুশি হয়েছেন?
আচ্ছা যান, খুশি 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 হয়েছি আল্লাহ দিলে।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো আপনাকে কিছু দিতে পারি নাই, আমরা সামান্য একটা আপনার মানে উপহার স্বরূপ দিছি আর কি। আপনি
বুঝছি।
বুঝি বুঝি,
খুশি হয়েছেন?
জি
খুশি খুশি খুশি।
হুম, আপনার নাম কি?
আমার নাম ময়ূরম।
জোরে বলেন, আপনার নাম?
ময়ূরম।
মরিয়ম। কত সুন্দর নাম। আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। একসাথে দুজন।
জি।
হুম।
যাক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি, ঠিক আছে?
আচ্ছা।
আল্লাহ যেন আপনাদেরকে এই কাজ থেকে উদ্ধার দেয়, অন্য কোনো কাজ করায় বা আপনারা যেন অন্য কোনো কাজ করতে পারেন। বুঝি নাই কি
এই কাজটাকে নিয়ে আমরা আল্লাহ মুক্তি করে।
এই কাজ থেকে মুক্তি চান?
হুম।
আচ্ছা, দোয়া করি অবশ্যই। আর এইদিকে তাকানোই যায় না, চতুর্দিকে যে অবস্থা, এখানে তো তাকানোই যেতেছে না, তো প্রচুর গন্ধ। খুশি হয়েছেন টাকা পাইয়া? আমি আপনাদেরকে আমার যতটুকু সামর্থ্য আছে, আমি তো মুকেশ আম্বানি না কোটি টাকা দিব, আমার সামর্থ্যের মধ্যে থেকে আমি আপনাকে একটু একটু আমার চ্যানেল থেকে আমি help করি। তো বলেন একটু বলে দেন আমার চ্যানেলটা যেন পাবলিক সবাই বেশি বেশি দেখে, বলে একটু, হ্যাঁ সবাই যেন আমার এই ভিডিওটা বেশি বেশি দেখে, এই ভিডিওগুলি যত বেশি দেখবে অত মানুষকে আমরা help করতে পারবো। হ্যাঁ, যে ভিডিওটা যেন বেশি বেশি দেখে, বলে দেন।
video দেন বেশি বেশি দেখে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনার। ময়লার গাড়ি চলে এসে না, যাইতে পারবো? হুম, যাইতে পারবো তো, সব আসা পরে এখানে না। আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম। তো।